আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তে আমাকে যারা দেখছেন তাদের যাদের আসলে ফ্রোজেন শোল্ডার সমস্যা আছে এবং ফ্রোজেন শোল্ডারের সমস্যা আসলে যখন ক্রনিক পর্যায়ে চলে যায় তখন রেঞ্জ অফ মোশন এতটাই কমে যায়, দেখা যায় জিরো টু থার্টি ডিগ্রির মাঝে থাকে এবং সেই ক্ষেত্রে জয়েন্ট আসলে স্টিফ হয়ে অনেক বেশি কন্ট্রাকচার ডেভেলপমেন্ট হয়ে যায় এবং যখন কন্ট্রাকচার ডেভেলপমেন্ট হয়ে যায় তখন আসলে দেখা যায় ডক্টর স্টেরয়েড ইনজেকশন কিংবা সার্জারিরও পরামর্শ দিয়ে থাকেন। তো যাদের আসলে ফ্রোজেন শোল্ডার সমস্যা অনেক বেশি ক্রনিক হয়ে গেছেন তাদের ক্ষেত্রে আসলে স্টেরয়েড বিকল্প হিসেবে হতে পারে টিকার থেরাপি। কারণ টিকার থেরাপি হলো এক ধরনের থার্মোথেরাপি যার মাধ্যমে একটি রেডিয়েশন বডিতে গিয়ে নর্মাল বডির যে টেম্পারেচার বাড়ানোর মাধ্যমে নর্মাল বডির যে স্টিমুলেশন বা হিলিং প্রসেস তাকে আসলে স্টিমুলেশনের মাধ্যমে দেখা যায় কন্ট্রাকচারের যে সমস্যা সমাধানে সাহায্য করতে পারে। তো ফিউচার হেলথে আসলে এই ধরনের আপডেট যে ট্রিটমেন্ট প্রসেস নিয়ে শুরু হয়েছে, সো আপনারা যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন এবং ফ্রোজেন শোল্ডার সমস্যা সমস্যা নিয়ে ভুগছেন তারা আসলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আমি বিদায় নিচ্ছি, ডক্টর সাথী, আল্লাহ হাফিজ।
Future Health a pure ozone therapy clinic, বাড়ি বিয়াল্লিশ, সেক্টর সাত, lake drive road, Uttara, Dhaka.